MEGASTAR Shakib খানের প্রিন্স সংক্রান্ত কিন্তু আরও একটা আপডেট, বেশ ইন্টারেস্টিং আপডেট কিন্তু কোথাও গিয়ে উঠে আসছে এবং শকিং আপডেট। এবং এই আপডেটটা পাওয়ার পর আমি অবাক হয়ে গেছি যে এটাও সম্ভব, এটাও হতে পারে এবং কোথাও গিয়ে এটা প্রিন্স টিমের জন্য খুবই খারাপ একটা খবর যদি এই নিউজটা কোথাও গিয়ে সত্যি হয়। অমিত রয়, যাকে আমরা প্রিন্স টিমে কাজ করতে কিন্তু দেখতে পাচ্ছিলাম এবং বলিউডের বহু প্রজেক্টে কিন্তু তিনি কাজ করেছেন ডিওপি হিসেবে। তো সেই অমিত রয় নাকি প্রিন্স টিমের সঙ্গে একটা কিছু একটা ক্যাচাল হয়েছে, মানে ক্যাচাল ইন the sense আমি বলছি যে তার সঙ্গে যে চুক্তি হয়েছিল, যে সময়ের, যে টাইম ফ্রেমের জন্য, সেই টাইম ফ্রেমের যে চুক্তি, সেই চুক্তি টা বিলম্ব হওয়ায়, অর্থাৎ প্রিন্সের তো বেসিক্যালি শুটিং শুরু হতে অনেক লেট হয়েছে, তো সেই টাইমের মধ্যে যেহেতু শুটিংটা শুরু হয়নি, অমিত রয়ের যে টাইম পিরিয়ডের মধ্যে চুক্তিটা ছিল সেই টাইম পিরিয়ডটা অ্যাকচুয়ালি ওভার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে এবং সেই জন্য নাকি অমিত রয় প্রিন্স টিমকে ছেড়ে চলে গেছেন। তো অবভিয়াসলি এটা খুবই অথেন্টিক এবং <clears throat> আমার মনে হয় যে যুক্তিসঙ্গত কাজ অমিত রয়ের তরফ থেকে, যদি এটা জেনুইনলি এটা সত্যি রাইট ইনফরমেশন হয়ে থাকে তবেই, এবং একদমই ঠিক কাজ করেছেন। এবং অবভিয়াসলি তার যা এগ্রিমেন্ট, তার যা চুক্তি, সেই টাইম ফ্রেমের মধ্যে যদি থাকে তাহলে তাকে দিয়ে আপনি যাই করান না কেন, বাট সেই টাইম ফ্রেম থেকে যখনই কোথাও গিয়ে তার সেটা ওভার হয়ে যাবে, আমার মনে হয় যে তিনি একদমই ঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তবে এর জন্য প্রিন্সের শুটিংয়ে কিন্তু কোথাও গিয়ে হ্যাম্পার হতে পারে অবভিয়াসলি, এবং অমিত রয় যে আউটপুটটা দেবেন সেই আউটপুটটা কোথাও গিয়ে অন্য কোনো ডিওপি কিন্তু দিতে পারবে না। তো এইটা কতটা সত্যি কতটা মিথ্যা বস আমি জানি না, এই খবরটা দেখলাম আজকের সার্কুলেট হচ্ছে, দেখা যাক কী হয়।